খানের প্রিন্স সিনেমায় আপনি আছেন, কতটুকু সত্য? এটা কি আসলে কি প্রিন্স সিনেমায় আপনি থাকছেন?
এটা আমার মনে হয় সিনেমা মুক্তি পাক, হলে গেলে সবাই এই প্রশ্ন উত্তর পাবে, আমি আগে উত্তর না দিই।
না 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 না, মানে আমি যতটুকু খবর পেয়েছি আপনি শাকিব খানের প্রিন্স সিনেমায় আছেন, ভালো একটা চরিত্রে আছেন, বন্ধুর চরিত্রে প্রিন্স সিনেমায় আপনি আছেন, এমনকি বিগ কাস্টিং এর সিনেমা এটা, বলিউড থেকে শুরু করে অনেকই বড় বড় আর্টিস্ট নিয়েছে। ইতিহাসে যেরকম বাংলাদেশের ইতিহাস এরকম সিনেমা হয় নাই শাকিব খানের ক্যারিয়ারতে, যে জিনিসটা আমি দেখেছি অথবা জানি, কি বলবেন?
আমি তো বলিউডের শিল্পীদের সাথে এর আগেও কাজ করেছি, শাকিব ভাইয়ের দরদ মুভিতে অনন্য মামুনের পরিচালনায়। এবারও যদি হয়ে থাকে, এবারও যদি আমি প্রিন্সের থেকে থাকি, সেটা দর্শক দেখবেন এবং দেখার পরে দর্শকরা বলবেন আসলে কেমন হয়েছে। এখন আমি কিছু বলবো না।
আচ্ছা, অপু বিশ্বাসকে নিয়ে আপনাকে দেখতে চায় অনেক অডিয়েন্সই, আপনাকে দেখতে চায় ওনার সাথে অভিনয় করার জন্য, কি বলার আছে?
অপু বিশ্বাসের সাথে বিগ স্ক্রিন শেয়ার করতে পারলে আমারও ভীষণ ভালো লাগবে। তারপরেও আমি বলবো যে দর্শকরা যেহেতু চাইছে, আজ হোক কাল হোক পরশু হোক সবার সাথে কাজ হবে এবং এটা আমারও ভালো লাগবে এবং দর্শকদেরও ভালো লাগবে। একদিন অপু বিশ্বাসের সাথে মুভিতে আমাকে দেখবেন, একদিন বুবলির সাথে আমাকে দেখবেন, পরিমণির সাথে আমাকে দেখবেন, ইনশাআল্লাহ।
আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে। আমাদের মহানায়ক, বাংলা ইন্ডাস্ট্রির গর্ব, বেঁচে নেই, 17 ফেব্রুয়ারি উনার মৃত্যুবার্ষিকী, নায়ক মান্না ভাই, নামটা নিলেই যেন গায়ে পশম দাঁড়ায় যায়, কি বলার আছে এই মহানায়ককে নিয়ে?
আমাদের সবার প্রিয় চলচ্চিত্র নায়ক মান্না ভাই, আমি তাকে ভীষণ পছন্দ করি এবং রেসপেক্ট করি। আমি বিশ্বাস করি যে মান্না ভাইয়ের জায়গাটা কেউ নিতে পারবে না। তো মান্না ভাইয়ের এই যে অপূর্ণতা, ওনার যে অনুপস্থিতি, এটা সবসময় আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এটা ফিল করবে এবং আমরা যারা চলচ্চিত্রে কাজ করি সবাই মিলে আমরা তাকে অনেক মিস করব।
আচ্ছা, কতটুকু গ্যাপ হয়েছে মান্না ভাই মারা যাওয়ার পর?
হ্যাঁ, অনেক গ্যাপ হয়েছে, এটাই বললাম যে এই ক্ষতিটা কখনো পূরণীয় না, এটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি কেউ পূরণ করতে পারবে না।
ওনার ভক্তদের জন্য কি বলার আছে?
আমি মান্না ভাইয়ের ভক্তদেরকে বলবো, মান্না ভাই তো কাজেই বেঁচে আছেন, কাজেই বেঁচে থাকবেন, সবসময় দোয়া করবেন মান্না ভাইয়ের জন্য, আমিও দোয়া করি এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন। ধন্যবাদ। অ্যাওয়ার্ড সবসময় সুন্দর, এটা এত সুন্দর বা কম সুন্দর বা বেশি সুন্দরের ব্যাপার না। অ্যাওয়ার্ড সবসময় আমাদেরকে আনন্দ দেয়, অনুপ্রেরণা দেয়, ভালো লাগছে অনেক।
অনেক কাজ তো করেছেন, আপনার কোন কাজটা আছে এখনো যে মনে পড়ে যে সেই কাজটা তো যে আবারও করতে পারতাম, সেই অভিনয়টা আবার করতে পারতাম?
পালকি, একটা মেগা সিরিয়াল পালকি এখনও দেখাচ্ছে দীপ্ত টিভিতে এবং আবারও তৃতীয়বার প্রচারের পরেও এটা টিআরপিতে এসেছে। এই কাজটা যদি আবার করতে পারতাম তাহলে আরও ভালো করে করতাম। দ্বিতীয়ত হচ্ছে আমার ইফতারের হাট বলে একটা শো ছিল একুশে টেলিভিশনে, এখনও আমি যেখানে যাই কেউ না কেউ আমাকে এই শোয়ের কথা বলে। তো সেই অর্থে আমার এটাও খুব ভালো লাগে যে কিছু কাজ করেছি জীবনে, যে কাজগুলো দর্শকরা মনে রেখেছেন, যেখানেই যাই কথাগুলো বলেন, এটা আমাকে খুব অনুপ্রেরণা দেয়।
আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যে অনেকেরই তো যে আমরা অনেকেই আছে যে ইন্টারভিউর জন্য অনেক আর্টিস্টরা ফোন দেওয়া হয়, ফোন দেওয়ার পরে মানে খারাপ ব্যবহার করা হয়, এমনকি ইন্টারভিউ দেওয়া হয় না, সে বিষয়টা আপনার কাছে জানেন যে ওনারা যে মডেল গ্যারেজে করে না, যে ওনারা সাংবাদিক অথবা অনলাইন ওনারা গ্যারেজে করেন, সেই বিষয়টা নিয়ে আপনাকে জানলে কি বলবেন?
আসলে প্রথম কথা হচ্ছে একজন সাংবাদিককে সবাই আমরা শ্রদ্ধা করি, বিনোদন সাংবাদিকদেরকে স্পেশালি। সেকেন্ড অফ অল হচ্ছে যে কোন আর্টিস্ট ইন্টারভিউ দিবে, কোন আর্টিস্ট ইন্টারভিউ দিবে না, এটা তো আমি বলার কেউ না।
খারাপ ব্যবহার করে,
ঠিক আছে, যারা খারাপ ব্যবহার করে ওরা অনুচিত কাজ করে, কিন্তু এটাও দেখতে হবে যে সাংবাদিকতার নাম করে কিছু কিছু মানুষ এমন এমন কিছু প্রশ্ন করেন, এমন এমন বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন, যার কারণে অনেক শিল্পীরা প্রথম প্রথম ইন্টারভিউ দিতে রাজি হতেন, পরে আর ইন্টারভিউ দিতে রাজি হন না। এটা একটা কারণ হতে পারে। আর যারা স্বভাবগতভাবেই খারাপ আচরণ করে তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, খারাপ সবসময় খারাপ।
আরেকটা জিনিস আছে যে আপনি বুবলিকে নিয়ে একটা কথা বলেছিলেন, পজিটিভ কথা বলেছেন, এইটাকেই নেগেটিভ কথা নিয়ে আপনাকে বাজেভাবে কমেন্ট করে একটু অন্য প্রসঙ্গ নিয়ে নিয়েছে, সেই বিষয়টা কি বলবেন?
আসলে শাকিব খানকে সবাই পছন্দ করে, আবার অপু বিশ্বাসের ফ্যান যারা, তারা অপু বিশ্বাসকে ভীষণ পছন্দ করে, বুবলির যারা ফ্যান বুবলিকে তারা অনেক পছন্দ করে। তো আমরা যখন তাদের সহযাত্রী সহশিল্পী হিসেবে ওদের সম্পর্কে কোনো মন্তব্য করি, কারো না কারো মন খারাপ হয়। তো ওনারা তো আর আমাদের মতো মিডিয়া পার্সন না, ওদের যা খুশি ওনারা লিখেন। আমি এগুলোকে গ্রাহ্য করি না, আমি এগুলোকে পজিটিভলি নেই। ওনারা ওনাদের কথাটা লিখেন, সমস্যা নেই, আমার এগুলো নিয়ে কোনো মন খারাপ হয় না।
বুবলি আপু একটা কথা বলেছেন সেদিন, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, যে অভিনয়টা চালায় যেতে বলছে, এমনকি আপনি অভিনয়ের প্রশংসা করেছেন, সে বিষয়টা কি বলবেন?
বুবলি প্রশংসা করেছেন, ডিরেক্টররা যেদিন প্রশংসা করবেন সেদিন অনেক কাজ করব। এখন তো কাজে আছি, অনেক কাজে থাকবো সেদিন যেদিন ডিরেক্টররা ওরকম ইন্টারভিউতে এসে বলবে ইমতু অসাধারণ অভিনয় করে।
অনেকেই বলছেন শাকিব।